বাচ্চা হলে বাচ্চাকে সোনার আংটি, চেইন ইত্যাদি দেওয়ার প্রচলন আছে, ছেলে শিশুকে এসব পরালে কি গুনাহ হবে? যেহেতু ছেলে মানুষের জন্য, পুরুষ মানুষের জন্য স্বর্ণের গহনা ব্যবহার করা এটা নিষিদ্ধ পরিষ্কারভাবে হাদিসে, সেই জায়গা থেকে ছেলে সন্তানকে মা বাবা কর্তৃক এরকম স্বর্ণের গহনা ইত্যাদি পরানো, আংটি ইত্যাদি পরানো অনুচিত এবং অবশ্যই গুনাহের কথা। কিন্তু ছেলে যেহেতু নাবালেক, শরিয়ার বিধিবিধান তার জন্য প্রযোজ্য নয়, তার কোনো হিসাব এখনও ওপেন হয় নাই, অতএব এর দায়টা বাবা মার উপরে আসবে। এই দিকটা আমাদের অভিভাবকদেরকে খেয়াল রাখতে হবে। আজকাল ছেলে এবং মেয়েদের খেলনা, তাদের অন্যান্য বিষয়গুলোতে যে পার্থক্য ব্যবধান, সেগুলো পর্যন্ত মিশায় একাকার করে ফেলার একটা চেষ্টা চলমান আছে। বিশেষ করে যারা পৃথিবীতে আপনার নারী পুরুষের সংজ্ঞা বদলে দিতে চায়, এবং এটা শয়তানের একটা বড় চক্রান্তের অংশ, ট্রান্সজেন্ডার ইজম যেখান থেকে এসেছে, সেটারই কারণে দেখা যায় যে এই ভেদাভেদগুলো তুলে দিতে চায়। এবং আমাদের অনেকেই ড্রেস আপ থেকে অন্যান্য ক্ষেত্রে আমাদের ছেলে মেয়েদের ক্ষেত্রে এই জায়গায় তাদের সেই ফাঁদে আমরা পা দিয়ে ফেলি। এগুলো আমাদের খেয়াল রাখা দরকার এবং সতর্ক থাকা দরকার। হচ্ছে ছেলে সন্তান হলে, যেহেতু ছেলে বা পুরুষদের জন্য স্বর্ণ ব্যবহার করার নিষেধাজ্ঞা রয়েছে, বিধায় ছেলে সন্তানের জন্য সেটা আমরা করবো না। কেন নিষেধাজ্ঞা রয়েছে? এমন কোনো কারণ আছে নিশ্চয়ই যেটা সাথে আমাদের স্বার্থ জড়িত আছে, আল্লাহ তাআলা নিষেধ করেছেন, সেখানে অবশ্যই কোনো অকল্যাণ আছে আমাদের জন্য। হয়তো কোনো কালে গবেষণা করে প্রমাণ হবে এটা হয়তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বা স্পিরিচুয়ালি ক্ষতিকর, কিন্তু নিশ্চিত ক্ষতিকর, এতে কোনো সন্দেহ নেই, যেহেতু আল্লাহ তাআলা নিষেধ করেছেন। বিধায় ছেলে সন্তান বাচ্চা মানুষ হলেও তাকে স্বর্ণের কোনো কিছু পরানো থেকে বাবা মা বা অভিভাবকদের বেঁচে থাকতে হবে।